ইউটিউবে সদস্যদেরকে জানাই শুভেচ্ছা।
তা আমরা আবারও এই রাস্তাটা পেরিয়ে পেরিয়ে আপনারা আমাদের সাথেই থাকবেন।
আমরা এখন আছি কুমিল্লা বার্ড রূপবান মুড়া গহিন জঙ্গলে, কুমিল্লা কোটবাড়ি,
এই এই ওয়ালটা পার হইলাম মানে হচ্ছে তো আমরা রূপবান মুরার এরিয়ার মধ্যে ঢুকে যাব।
আমরা একেবারে জঙ্গলের ভিতরে। আর আমার সাথে সফর সঙ্গে আছেন কবির স্যার এবং আব্দুল করিম স্যার। আমরা রূপবান মুড়ার গভীর গহীন জঙ্গলে মাত্র প্রবেশ করলাম। ইউটিউবে যারা লাইভে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। এই সন্ধ্যার ভিতরে কিন্তু গভীর জঙ্গল, আমার চারপাশে কিন্তু শুধু দেখেন যেন মনে হয় সুন্দরবন গভীর জঙ্গলে ঢুকে আছি। আসলে এটা কোটবাড়ি বার্ড এর ভিতরে আমি প্রবেশ করছি। আর এখানে মূলত মানুষ চলাফেরা বেশি নাই, একেবারেই কম।
দুই চার দশটা শেয়ালও এখন বের হয়ে আসে, অবাক হওয়ার কিছুই থাকবে না।
আসলে খুব রিস্কের অবস্থান কিন্তু আমরা আছি এখানে। কি জঙ্গলের ভিতরে আমি আছি দেখেন,
বের হয়ে যাওয়াটাই হচ্ছে এই মুহূর্তে টার্গেট।
এবং দেখতে পাচ্ছেন কত ভিতরে আমরা আছি, চারদিকে হ্যাঁ চিকন রাস্তা না, খুব কষ্ট হচ্ছে।
উপর দিকে উঠতে খুব কষ্ট হচ্ছে,
জীবনটা বের হয়ে যাচ্ছে, না আর পারছি না।
আর একটু উঁচু পারে আমরা উঠতেছি, দেখতে পাচ্ছেন শুরু একটা রাস্তা, শুধু হাঁটার জন্য একটা রাস্তা, এবং চারপাশে
সরু রাস্তা দিয়ে আসার সময় খুব সাহস করে আসছি অবশ্য।
হুম হুম আর এখানেও আমরা কত উপরে আছি
ওয়াও, একটু বাতাস গায়ে লাগতেছে তো দর্শক, বহু সময় পর একটু বাতাস, আমরা বাতাসের দেখা পেয়েছি।
এবং জঙ্গলের ভিতরে কিছুটা আমরা চলে এসেছি। আর আমার সাথে সফর সঙ্গী দেখতে পাচ্ছেন কবির স্যারকে, তারপরে করিম স্যারও আমাদের সাথে যুক্ত আছেন।
মনে হচ্ছে যেন এসি রুমে ঢুকে গেলাম।
আস্তে আস্তে এত বড় অন্ধকারে গভীর ছিলাম, এক স্পষ্ট ধীরে ধীরে আমরা একেবারে আলোতে চলে আসলাম।
হ্যাঁ, ধীরে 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 আমরা
এই সে এই স্ক্রিনে আমরা চলে এসেছি রূপবান মুড়া,
আলহামদুলিল্লাহ ইয়া হয় নাই, এই ভালো একটা জায়গায় সেফ জোনে গিয়ে পুষি নাই, তারপরেও এখানে যে জায়গায় আসছি মোটামুটি একটা ভালো জায়গা হতে পারে।
এই পাশে দেখতে পাচ্ছেন সবাই। এই আসলে যারা একজন ওয়াচিংয়ে আছেন, ভিডিওটি দেখছেন, অবশ্যই আপনি কমেন্ট করবেন কোথা থেকে যুক্ত আছেন, কোথা থেকে দেখছেন। আর আমি এখন আছি কুমিল্লা রূপবান মুড়ার আশেপাশে। এটা হচ্ছে কুমিল্লা রূপবান মুড়া, যার গহীন জঙ্গল থেকে আমরা এখন বেরিয়ে আসলাম। অনেক ভিতরে প্রবেশ করেছি, ভিতরের অংশটা খুব চমৎকার ছিল, মনোরম পরিবেশ, আর সেখানে একা যাওয়াটা খুব রিস্ক।
দক্ষিণ অংশ
আর এ হচ্ছে কুমিল্লা রূপবান মুড়ার যে সন্ধ্যার সময় দেখেন অনেক দর্শনার্থী কিন্তু এখানে আছে। আর এখানে পরিষ্কার পরিচ্ছন্ন একেবারে জায়গাটা, এখানে ডিসিপ্লিনও আছে। এখানে
আলহামদুলিল্লাহ।
ওয়াচিংয়ে আমার দুজন আছেন, অবশ্যই কমেন্ট করবেন যারা এখানে এসে থাকেন, অবশ্যই আসবেন। আর আজকে আমরা চেষ্টা করতেছি আপনাকে এই কিছুটা সময় রূপবান মুড়ার আশপাশটা একটু দেখানোর জন্য।
খুবই খারাপ আসলে, আমরাও খুবই খারাপ, কিন্তু যেহেতু আমি ক্যামেরার মধ্যে নাই যার কারণে হচ্ছে ইয়াটা নাই,
আর ওয়াচিংয়ে আমার দর আমার ইউটিউবে ইউটিউবে ওয়াচিংয়ে দশজন আছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই যারা ওয়াচিংয়ে দেখছেন। আমার সাথে সফরসঙ্গী কবির স্যার এবং আব্দুল করিম স্যার এই দেখেন হাঁটতে হাঁটতে গহীন জঙ্গল থেকে এসেছে, খুব ক্লান্ত।
খুব ক্লান্ত, খুব ক্লান্ত।
দর্শক খুব ক্লান্ত, খুব।
উনিশ জন উনিশ জন
পানি লাগবে, পানি লাগবে অন্ততপক্ষে পাঁচ কেজি।
এই করিম স্যার,
এখন ঠান্ডা পানি হইতে হবে।
আস আর কেমন লাগলো স্যার আজকে এই যে ইয়াটা গেছেন কখনো ওখানে?
হ্যাঁ, আপনি আমি আমি আপনাদেরকে ঘুরে দেখাইতে পারছি, এটার জন্য আমি অত্যন্ত আনন্দিত।
ইউটিউবে যারা লাইভ দেখতেছে তাদের উদ্দেশ্যে কি কিছু বলতেন?
যারা দেখতেছেন তারা অবশ্যই দেখার জন্য চলে আসবেন।
হুম, কিভাবে আসতে হবে এখানে, কিভাবে আসতে হবে যদি একটু বলতেন।
এইখানে দেখার মতোই জায়গা আসলে। আসার জন্য প্রথমত আপনারা যেখান থেকে আসেন, ঢাকা থেকে আসতে হলে আপনাদের কোটবাড়ি বিশ্ব রোড নামতে হবে। কোটবাড়ি বিশ্ব রোড থেকে আপনারা কোটবাড়িতে চলে আসবেন, এটা অটো বা সিএনজি পাবেন, কোটবাড়িতে চলে আসবেন। মূলত কোটবাড়িতে এসে কোটবাড়ি বাজারের পশ্চিম দিকেই ইটাখোলা মুড়া, রূপবান মুড়া এবং সাথেই বাগান, পাহাড়। এই পাহাড়ের ভিতরে ঢুকতে হইলে আপনারা অনুমতি দিয়ে ঢুকবেন, কারণ এখানে মালিক থাকে, কর্মচারী থাকে, ওনাদের অনুমতি নিয়ে ঢুকবেন। আর অবশ্যই কোনো গাছপালা ফুল ফুল ফল ছিঁড়বেন না, কারণ ছিঁড়লে তাদের জন্য ক্ষতি হবে। ক্ষতিকারক কোনো কাজ করবেন না, নিজেরা দেখে শুনে চেষ্টা করবেন।
জি
আর একজন গাইড নিয়ে আসবেন। আর আমি বলতেছি যেটা আপনাদেরকে আগ স্বাগতম জানাচ্ছি আমি, আপনারা যদি কোটবাড়ি আসেন কেউ শরীফ স্যারের পেজে যারা কোটবাড়ি আসতে চান তারা আমার পেজে ঢুকে আমাকে নক দিয়ে আমার থেকে নাম্বার নেবেন অথবা আমার সাথে কথা বলবেন। বলার পরে আসবেন, আসলে আমি চেষ্টা করব আপনাদের গাইড দেওয়ার জন্য, তবে সেটা হতে হবে আমার বন্ধের দিন।
ঠিক আছে স্যার, স্যারকে অসংখ্য
এতটুকুই কথা। আমি যেহেতু চাকরি করি, আমার কর্মদিনে আমি পারবো না, বন্ধের দিনে আপনারা ইনশাল্লাহ আসবেন। আপনাদের জন্য স্বাগতম রইল, দোয়া রইল ইনশাল্লাহ।
জি অসংখ্য ধন্যবাদ জানাম করিম স্যারকে।
আসসালামু আলাইকুম।
এই ভিউয়ার যারা ওয়াচিংয়ে আছেন, এই সেই রূপবান মুড়া যার স্তম্ভের ভিতরে দাঁড়িয়ে আছে, এই রূপবান মুড়াটা দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কার পরিচ্ছন্ন সংস্কার করা হচ্ছে।
তারপর হচ্ছে দেওয়া নামে একটা ফল আছে, এটা খেয়েছিলাম, পানি খেয়েছি, পানি বোতলটা কোনো এক ভদ্রলোক মনে করে নিয়ে গেছে, সব পেয়ে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, এবং দেখতে পাচ্ছেন এই রূপবান মুড়ার এই যে কীর্তিগুলো এখানে আছে।
আমরা
আসলেই এখানে দর্শনার্থীতে বিভিন্ন জেলা থেকে আসে দর্শনার্থী।
পানির বোতল নিয়ে গেছে আমার শার্ট কো।
আর আমি যারা ইউটিউবে আছেন, যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কোথা থেকে সংযুক্ত হয়েছেন জানাবেন, আর ভিডিওটি কেমন লেগেছে এটাও বলবেন।
হ্যাঁ দর্শক, আব্দুল করিম স্যার শার্ট ছিল এই জায়গায়, শার্টটা পাওয়া যাচ্ছে না।
এই হচ্ছে রূপবান মুড়ার প্রবেশের মূল ফটক। এটা আপনি কোটবাড়ি বিশ্ব রোড থেকে চলে আসবেন কুমিল্লা বাড়ে। বাড়ে আসলে এখানে অনেক সৌন্দর্য স্থান, শুধু রূপবান মুড়া না, অনেকগুলো সৌন্দর্য স্থান আছে।
এই আর কিছু সময় ইউটিউবে লাইভ থাকবো, আমি সচরাচর ইউটিউবে লাইভ থাকি না। এই যে স্মৃতিস্তম্ভটা দেখতে পাচ্ছেন, এটা মাটির নিচে ছিল, এটাকে উপড়িয়ে করে রেখেছে। আর এখানে এখানে প্রবেশপত্র আছে, একে ঢুকতে মাত্র বিশ টাকা লাগে। পরিষ্কার পরিচ্ছন্নভাবে এখানে করিয়ে রাখা আছে, দেখতে পাচ্ছেন এখানে। এখানে এইটা হচ্ছে ওই গেটটা হচ্ছে কুমিল্লা ভাট ভাটের অন্তর্ভুক্ত সেটা। এখানে বিকাল হয়ে গেছে, যে দর্শনার্থীরা একেবারে কম, দেখতে পাচ্ছেন বসে আছে আশপাশটা। এইটা হচ্ছে স্মৃতিস্তম্ভটা। প্রিয় দর্শক, যারা এতক্ষণ আমার সাথে যুক্ত ছিলেন সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ জানাই। আমার সাথে যারা আমার সাথে আজকে সফর সঙ্গী হিসেবে ছিলেন কবির স্যার এবং আব্দুল করিম স্যার, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আসলে যখনই সুযোগ পাবেন আপনাদের আশপাশে যে সৌন্দর্য স্থানগুলো আছে ঘুরবেন, মন ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের এই আশপাশটা একটু আপনাদেরকে একটু যেই স্তম্ভ দেখাচ্ছি, একটু ঘুরে আশপাশটা একটু দেখাচ্ছি যে এই রূপবান মুড়া কি নামে কেন পরিচয় হলো, কেন এটা দেখতে আসবেন।
এই ছবি হবে, চলে আসেন, ছবি হবে, ছবি হবে। একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি।
হ্যাঁ হ্যাঁ,
বুড়িচং উপজেলার পূর্বরা উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সিনিয়র শিক্ষক জনাব আব্দুল করিম স্যার, উনি আজকে বিকেল পাঁচটার দিকে রূপবান মুড়ায় এসে একটি শপিং ব্যাগে করে ওনার একটি শার্ট এবং এক দুই লিটার পানির বোতল রেখে রূপবান মুড়া দক্ষিণ দিকে হাঁটতে গিয়েছিলেন।
ওয়াচিং ওয়াচিং বাড়ছে, ওয়াচিং বাড়ছে।
দুর্ভাগ্যবশত কোনো এক ভদ্রলোক এগুলো নিজের মনে করে নিয়ে গেছেন।
হুম
যদি কোনো সহৃদয়বান ব্যক্তি ওই শপিং ব্যাগের ভেতরে আব্দুল করিম স্যারের সাথী পেয়ে থাকেন, তাহলে দয়া করে কোটবাড়ি মার্কেট, কোটবাড়ি মার্কেটে
হুম হ্যাঁ <laughs> নিয়ে গেছে।
গায়ে দিয়ে দিবেন, গায়ে দিয়ে দিবেন।
I
ও আব্দুল করিম স্যার অনুমতি দিয়েছেন, দয়া করে এটা নিজের মনে করে গায়ে দিয়ে দিবেন।
আমার সাথে ওয়াচিংয়ে যারা ছিলেন কমেন্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
যদি এটা আপনার গায়ে না লাগে এইভাবে নিকে অর্ডার করে নেবেন।
যেমন রায়ান সাদি হাই, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ জানাই।
এই আব্দুল করিম স্যার, আপনার শার্টের ব্যাপারে কিছু দুঃখ প্রকাশ করেন।
কি দেখাচ্ছেন আসলে ব্যজন্ম, আসলে কি কেমন কমেন্ট, আমি আল্লাহ এই
হ্যাঁ, আমি দুঃখ কোনো দুঃখ নাই, যার প্রয়োজন ছিল সেই নিয়ে গেছে। আর প্রয়োজন যেহেতু আপনি নিছেন, যেহেতু সেহেতু আপনি এটা সুন্দর মতো গায়ে দিবেন, আয়রন করবেন, ধোয়া ধাই করবেন, এইভাবে ময়লা গায়ে দিবেন না, আর একটু আয়রন করে গায়ে দিবেন, আর সাথে সাথে আমার নামটা দিবেন।
আচ্ছা, আমরা যারা ওয়াচিংয়ে আছেন আসলেই আমরা অনেকে কমেন্টগুলো করেছেন, হ্যাঁ কীরকম সে নিজেই জানেন।
তাই আমি আপনাকে গিফট করে দিলাম, উপহার।
আর ওয়াচিংয়ে যারা আছেন আমি আপনাদেরকে এই শুভ বিকাল জানিয়ে আজকে রূপবান মুড়া ওয়াচিংয়ে পঁচিশ জন আছেন।
ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা যার মানুষ
আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন সবসময় আপনি লাইক কমেন্ট দিয়ে সাথে যুক্ত থাকবেন।
আমরা
এই রূপবান মুড়াটা দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর একটা স্থানের উপর আছে, স্তম্ভের উপরে। এটা মূলত অনেক দর্শনার্থী এখানে আসে। আর এখানে আমরা যে আসছি পরিবেশটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর মনোরম পরিবেশ এবং এখানে নিরাপত্তা আছে। আর খুব ঐতিহ্যবাহী জায়গা এখানে, যেটা সেনাবাহিনী নিয়ন্ত্রণে। এখানে ওই পাশটা যে দেখতেছেন এটা হচ্ছে বিডিআর ক্যাম্প আছে, ওই পাশেও সেনাবাহিনী ক্যাম্প আছে, বিভিন্ন সেক্টর আছে। তো আজকে আমরা বিদায় নেব এই রূপবান মুড়া সৌন্দর্য স্থান থেকে। তো সবাইকে আমন্ত্রণ জানিয়ে কুমিল্লার বিভিন্ন দর্শনীয় স্থান, সতেরো উপজেলাতে কিংবা কুমিল্লার সৌন্দর্য স্থান আছে, অবশ্যই আপনারা ঘুরে যাবেন, এই রূপবান মুড়াতেও আসবেন। সেই প্রত্যাশা রেখে আজকে ইউটিউবে লাইভ থেকে আমি বিদায় নেব। আর বাহান্ন জন বাহান্ন জন ওয়াচিং আছে,
ট্যাপ স্কুল ফর
দিয়ে দেবেন।
ইয়েস দিয়ে দিলাম।
বাহান্ন জন ওয়াচিংয়ে আছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমন্ত্রণ রইল কুমিল্লাতে। কবির স্যার একটু এতক্ষণ অনেকক্ষণ আমরা কথা শুনছি, কবির স্যার কাছ থেকে কথা শুনবো এই রূপবান মুড়া এবং আজকের যে সফরটা আসলে খুব ভালো লেগেছে এবং স্যারের কেমন লেগেছে স্যার?
ইমপ্রুভ করছে আমাকে।
বাহান্ন জন দর্শক আছে, আপনার কথাগুলো শুনবে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা যারা এই মুহূর্তে ওয়াচিং এ আছেন, আমি মন থেকে বিশেষ করে আপনারা সবাই ভ্রমণ পিয়াসু মানুষ। তো আসলে হচ্ছে কি, কুমিল্লা হচ্ছে একেবারে প্রাচীন ঐতিহ্য সম্বলিত একটা নগরী। কুমিল্লার মধ্যে বহু প্রাচীন নৃতত্ত্ব আছে, প্রত্নতত্ত্ব আছে, বহু কিছু আছে কুমিল্লা দেখার জন্য। যেমন আমরা আপনাদেরকে ইংরেজ গোরস্থান নিয়ে যাইনি, রানী ময়নামতির বিচার মধ্যে নিয়ে যাইনি, যাবো ইনশাল্লাহ একদিন। তা আজকে আমরা আব্দুল করিম স্যারের আমন্ত্রণে কুমিল্লা আসছিলাম, তার ক্যান্টনমেন্ট আরে কোটবাড়িতে আসছি, উদ্দেশ্য ছিল কিছু অখ্যাত জায়গায় যাব। তা আমরা হচ্ছে ইতিমধ্যেই এই বিডিআর এর যেই বিজিবি বিজিবির যেই ইয়াটা এরিয়াটা, হ্যাঁ
আচ্ছা, এই অংশটা বাকিটা আমি বলি, বাকিটা
হ্যাঁ স্যার বলে আসতো,
এরিয়াটা ঘুরে আসছি এবং
আমি বলি
সমস্যা দুজনে মিলে মিলে বলেন।
এখানে এসে একটু জায়গায় ঘুরলাম। তো আব্দুল করিম স্যার আমার মুখ থেকে কথা টেনে টেনে নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ
উনি মুরব্বী মানুষ, ওনার সাথে আমি বেয়াদবি করতে চাই না, পরে মুরব্বী কাটা পড়তে হবে, ওনাকে দিয়ে দিলাম,
না, দুঃখিত দুঃখিত,
<laughs> জি
উনি কথা বলবে।
ধন্যবাদ কবির স্যার। আসলে মূলত বর্তমান যদিও সেটার পুরাতন যেই অংশটা এটা অতটুকু নাই, সংস্কার করা হয়েছে বা কিছু মেরামত করা হয়েছে দেখানোর জন্য মূলত।
হুম
আর এটা হচ্ছে কোটবাড়ি বাজারের বা বার্ডের পশ্চিম পাশে, বিজিবির একটু পূর্ব পাশে, বিজিবির সাথেই পূর্ব পাশে, বিজিবির যে প্রথম গেটটা, প্রথম গেটটা দিয়ে ঢোকার একটু দক্ষিণ পূর্ব দিকে যে গেটটা ঢুকছে বা একটা রাস্তা ঢুকছে, চিপা সড়ক, আপনারা গাড়ি নিয়ে আসলেও রাখতে পারবেন আশা করি।
হুম
এখানে এসে দেখবেন রূপবান মুড়া সামনে বিশাল এক মুড়া, আর এখানে দেখার মতো অনেক কিছু আছে, বাগান আছে। রূপবান মুড়ার দক্ষিণ পাশে মনোরম একটা পরিবেশ, যেটা বন বিভাগ, বন বাগান, অনেকগুলা গাছ আছে, অনেক রকম গাছ আছে। যেখানে আমরা দেখে আসলাম মালটা গাছ আছে, লেবু গাছ আছে, বাগান বাগান শুধু গাছ না, বাগান, মালটার বাগান, লেবুর বাগান, কাঁঠাল বাগান, তারপরে আপনার চা বাগান, তারপরে অন্য অন্য দেখতে পারবেন আপনারা। অনেক বাগান আছে এখানে, অনেকগুলা বাগান আছে। যে যারা বাগানটা করতেছে তাদের কাছে সেই বাগানটার বিষয়ে আপনারা জানতে চাইবেন এবং দেখে যাবেন ইনশাল্লাহ। তো দোয়া রইল সবার জন্য, আমার জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ কবির স্যার শেষ বার্তা শুনতে চাই। ওয়াচিংয়ে তিপ্পান্ন জন আছে,
সবার জন্য শুভকামনা রইল। যদি সম্ভব হয় কুমিল্লায় ঘুরতে আসবেন। কুমিল্লায় বহু জায়গা আছে ঘোরার মতো, একদিনে ঘুরে আসলে শেষ করা সম্ভব
না না।
না না না, এটা সম্ভব না।
তৃপ্তি সহকারে ঘুরতে গেলে কুমিল্লা একদিনে সম্ভব না। যদি আত্মীয় স্বজন থাকে ওনাদের বাসায় থাকবেন, নাহলে হোটেলে থাকবেন, তাহলে আমাদেরকে বলবেন, আমরা আপনাদেরকে থাকার এবং ঘোরার ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা।
হ্যালো ভিউয়ার, অসংখ্য ধন্যবাদ জানাই করিম স্যারকে এবং কবির স্যারকে।
চলেন চলেন,
আজকে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি কুমিল্লা রুপবান মুড়া থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। শেয়ারে না এই পোস্টের কোনো না ইয়াটা।
কেটে দেন, একটা ক্রস আছে, এই যে ক্রসটা দেন, এই শেষ।
বাস।